গত 11ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার নগরীর ঐতিহ্যবাহী সরকারি হাজী মুহাম্মদ মহসিন কলেজ মাঠে উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও বিশুদ্ধ পানি সরবরাহ প্রকল্পের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধনকালে তিনি বলেন, এ মাঠ শিক্ষার্থীসহ স্থানীয় বাসিন্দাদের ক্রীড়া ও শারীরিক চর্চার সুযোগ দেবে। শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি শিক্ষার্থীদের ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক বিকাশও জরুরি। মহসিন কলেজ মাঠের উন্নয়ন প্রকল্প তরুণ প্রজন্মকে খেলাধুলা ও সুস্থ বিনোদনে সম্পৃক্ত করবে। 4 কোটি 34 লাখ টাকায় বাস্তবায়িত এই প্রকল্পে থাকছে ফুটবল মাঠ, গ্যালারি, নারী, পুরুষ ও প্রতিবন্ধীদের জন্য আলাদা টয়লেট, ব্যায়াম সরঞ্জাম, সাইকেল লেইন, ওয়াকওয়ে, আধুনিক লাইটিং, সিসিটিভি, স্প্রিংকলার ও ড্রেনেজ ব্যবস্থা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিকের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী ফরহাদুল আলম, মহসিন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ কামরুল ইসলাম, উপাধ্যক্ষ প্রফেসর বেনুয়ারা বেগম, শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ, 93 ব্যাচের প্রতিনিধি শাহজাহান, অ্যালামনাই সদস্য সচিব কামরুল মেহেদী, সভাপতি মহিউদ্দিন শামীম ও সালাউদ্দিন কাউসার লাবু প্রমুখ। জিনাত নুসাইবা, Crs TV, Chittagong.